নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই মুখরোচক ও দারুণ সুস্বাদু আর খুবই চটজলদি তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি নিয়ে, নুডলস অ্যান্ড পটেটো ফিঙ্গার। এটা বানানোর জন্য কি কি লাগছে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি লবণ দিয়ে প্রেসারে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু কখনোই কেটে সেদ্ধ করতে নেই, তাহলে আলুর মধ্যে একটা জলজলে ভাব চলে আসে এবং সেটা খেতে একেবারেই ভালো লাগে না। তাই এইভাবেই লবণ দিয়ে প্রেসারে আলু সেদ্ধ করে নিতে হয়। এতে আলুতে লবণও খুব ভালোভাবে ঢুকে যায় আর আলুর খোসাও খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আলু সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটি বোল নিয়ে তাতে আমি আলুগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে নেব বা মেখে নেব। এই কাজটা কিন্তু স্ম্যাশার দিয়েও করা যেতে পারে অথবা গ্রেটার দিয়েও করা যেতে পারে। সবগুলো আলু ভালো করে কিন্তু এইভাবে ভেঙে নিতে হবে। আলুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে, কম বেশি নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। সবকটা আলু ভালো করে ভেঙে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিও এখানে ব্যবহার করা যেতে পারে। আর এখানে নিয়েছি আট থেকে নটা কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণ তোমরা তোমাদের স্বাদ অনুসারে করবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ চাট মশলা, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স এক টেবিল চামচ মতো। এরপর চায়ের কাপ মেপে একটু কম, এক কাপের থেকে একটু কম চালের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি যেহেতু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি তাই আর কিছু ব্যবহার করছি না। এটার মধ্যে কিন্তু ধনে পাতা কুচিও দেওয়া যেতে পারে। সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম নরম করে, সফট করে, মসৃণ করে কিন্তু মেখে নিতে হবে। কোনো রকম আলুর দলা কিন্তু থাকলে ভালো লাগবে না খেতে। দেখো এখানে ভালো করে যেভাবে আটা ছানা হয় সেইভাবে ভালো করে কিন্তু আমি এটা মেখে নিচ্ছি। মিনিট এক দুই সময় নিয়ে ভালো করে এইভাবে মেখে নিয়েছি। একদম কিন্তু সফট একটা ডো তৈরি হয়েছে। এ পর্যায়ে দেখে নিচ্ছি আর লবণ লাগবে কি না।
এরপর একটি বড় সাইজের কাপের এক কাপের থেকে একটু কম ময়দা নিয়ে নিচ্ছি। তাতে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে সব জল দিয়ে দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস বা দানা না থাকে। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এরকম ঘনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। যেটুকু দানা রয়েছে আমি সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখানে একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে একটি ম্যাগি নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর একটি বেলন চাকি দিয়ে এইভাবে ভালো করে ভেঙে নিতে হবে। এইভাবে ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর একটি পাত্রে আমি এটা ঢেলে নেব। যে মশলাটা রয়েছে সেটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। ম্যাগিটা আমি এখানে ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু যে কোনো নুডলস ব্যবহার করা যেতে পারে। সবকটা খুব সুন্দরভাবে ভেঙে গেছে। এরপর আরেকটি প্যাকেটকেও একইভাবে আমি এইভাবে ভেঙে ঢেলে নেব। একইভাবে প্যাকেটের ভেতর থেকে মশলার প্যাকেটটা আমি আলাদা করে রেখে দেব। ম্যাগিটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর যে ময়দার ব্যাটারটা গুলে রেখেছিলাম তাতে ম্যাগির যে মশলাগুলো আলাদা করে রাখলাম সেগুলো দিয়ে ভালো করে ময়দার সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। আমি দুটো প্যাকেট ব্যবহার করেছি, তাই দুটো প্যাকেটের মশলাই কিন্তু এতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মশলাটা অল্পও দিতে পারো। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটা মেশাতে হবে যাতে কোনো দানা না থেকে যায়।
মশলাটা ময়দার ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এরপর যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এই রকম বল শেপে আমি একটু আলু নিয়ে নিচ্ছি। তারপর এরকম ফিঙ্গার শেপ দিয়ে নেব। এইরকমভাবে ফিঙ্গার শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু মোটা রেখেছি, তোমরা চাইলে আরও পাতলা করে বা সরু করেও কিন্তু ফিঙ্গারের শেপগুলো দিতে পারো। এভাবে সবকটা ফিঙ্গার আমি তৈরি করে নেব। সবকটা ফিঙ্গার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর একটা করে ফিঙ্গার ওই ময়দার ব্যাটারে ভালো করে কোট করে তারপর একটি চামচের সাহায্যে যে নুডলসগুলো ভেঙে রেখেছিলাম তার উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নুডলস দিয়ে কোট করে নেব। ভালো করে কিন্তু নুডলস দিয়ে চেপে চেপে কোট করতে হবে, না হলে কিন্তু কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পরে নুডলসগুলো ছড়িয়ে যাবে। তো এইভাবে ভালো করে চেপে চেপে এই ফিঙ্গারটাকে কিন্তু কোট করে নিচ্ছি। এতে কিন্তু তেলের মধ্যে নুডলসগুলো ছড়িয়ে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। সুন্দরভাবে আমি কোট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি এবং তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। মিনিট পাঁচ ছয়েক সময় ধরে গোল্ডেন ব্রাউন করে ভালো করে কিন্তু ফিঙ্গারগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিঙ্গার তৈরি হয়েছে। খুবই মুচমুচে, দারুণ সুস্বাদু খেতে হয় আর খুব চটজলদি খুব কম উপকরণে কিন্তু তৈরিও হয়ে যায়। বাড়িতে একবার অবশ্যই এটি ট্রাই করো। কেমন লাগলো কমেন্টে আমার সাথে অবশ্যই শেয়ার করবে। এরকমই ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরও অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য।
হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবারও। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।